দুঃখ যদি পিছু না ছাড়ে তাহলে কিছুই করার নাই। বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগতম। এই যে আমার গাড়ি, এখন রাতের সাড়ে সাতটা মতো বাজে। আমি বগুড়া শেরপুরে গেছিলাম, যাওয়া আসার সময় বাড়ির কাছে এসেলা গাড়ির ডিস্টার্ব, এমন ডিস্টার্ব হয়েছে যে আসলে কোনোভাবেই সম্ভব হলো না আর বাড়ি পর্যন্ত পৌঁছানোর। তো কি করা, বাধ্য হয়ে বড় ভাই ফোন দিছি, বড় ভাই আইসা পরে গাড়িটা নিয়ে নিয়ে যে মেকারের দোকানে রেখে গেল। এই যে কাজ করাইতেছি ভাই ভাই ট্রেডার্সের সামনে, সিরাজগঞ্জ রোড গোল চত্বরের ঠিক পশ্চিমে, সাইফুল মিস্ত্রি, সাইফুল ভাই দিয়ে কাজ করাইতেছি। দেখি এখন আপনারা জানেন ওই দিনকার চৌত্রিশশো টাকা দিয়ে আসছি ছোট্ট একটা কাজে। আসলে কাজের ভিডিও আমি করতে পারি না, কারণ ওই দিনকার বৃষ্টি ছিল প্রচুর, আপনারা দেখছেন, এই জন্য আর কি। তারপরেও যেহেতু আমি নিজেই দৌড়াদৌড়ি করছি পার্টস আনার জন্য, এই জন্য আর কি কোনো কিছুই করা সম্ভব হয় নাই। তো আজকে যেহেতু সুযোগ পাইছি, দোকানও এখানে কাছাকাছি, এই জন্য আর কি এখানে সম্পূর্ণই দেওয়া সম্ভব হতেছে। ভাই আমার কাজ করতেছে। এদিকে যে ছোট ছোট দুইটা জিনিস আমার লাগবে, এই একটা জিনিস আর হলো গিয়া এই একটা জিনিস। প্যাকেটের ভিতর আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আর আরো দুইটা চারটা জিনিস দিচ্ছে, তার দুইটা লাগাইছে। এটা বলে বাতাসা, আর এটা হলো বিস্কুট, এটা হলো কাপ। এই যে আমারটা খুলে রাখছে ভাই, পায়ের কাছে খুলে রাখছে, আর এদিকে কাজ করতেছে। আসলে দেখানো অসম্ভব, অন্ধকার তো। অলরেডি কাপটা লাগা হয়ে যে কালো যেটা, এটা হলো কাপ, এটা লাগা হলে আমার নতুনটা। এখন হয়তো দশ মিনিটের ভিতরেই আমার কাজ হয়ে যাবে। হয়ে গেলে ইনশাল্লাহ আবার বাড়ির দিকে রওনা দেবো। দোয়া করবেন যেন আর বাকি কোনো কিছু না করা লাগে, কারণ কয়েকদিন হলো শুধুমাত্র গাড়ির পিছনে টাকাই যাচ্ছে, টাকাই যাচ্ছে, টাকাই যাচ্ছে। আমি জানি না যে এইভাবে আমাকে কতদিন দিতে হবে, কারণ যখন যা যাওয়া শুরু করে তো গিরিশ আমার গাড়ির ভিতরে আছে ভাই, এটা আর কেনা লাগবে না। হ্যাঁ ওটা শূন্য করেন, দেখেন ওখানে একটা প্যাকেট আছে, অন্ধকারে কি দেখা যায়? এই যে এই যে এই যে, এই যে তো যে কথা বলতেছিলাম যে যখন যাওয়া শুরু করে তখন কিন্তু আসলে ঠেকানো কঠিন, শুধু যাইতেই থাকে যাইতেই থাকে যাইতেই থাকে। নাকি সাইফুল ভাই? ভাই বিশ্বাস করেন তিন দিন আগে ছত্রিশশো টাকা দিয়ে আসি, সিডিআই গেছিল রাস্তায় টিএমএস পাম্পের সামনে, পরে মকুল ভাই টেনে নিয়ে যা সিডিআই পাল্টাইলাম। এরপরে মেকার করলো ভাই আপনার চাকা জাম খোলা লাগবে, এভাবে ইঞ্জিন সমস্যা। পরে চাকা খুলে কি করলো জানেন, বুশ টুশ যা আছে সব খুলে এলাইছে, খুলে নতুন লাগা দিছে।
লাগা যাবো কি তো ওই সাইলেন্সারটা টাইম কি কত?
তো মোটামুটি কাজ শেষের দিকে, এখন শুধুমাত্র এই অ্যাক্সেলটা লাগাবে। এই যে এটা হলো মেইন জিনিস গাড়ি দৌড়ানোর, এই চেকন জিনিস। হয়তো আপনারা অনেকেই জানেন না যে এত বড় একটা গাড়ি পাঁচজন মানুষ নিয়ে কিভাবে দৌড়ায়। এই চেকন একটা রড পুরা গাড়িটা দৌড়ায়। আমার মিস্ত্রি ভাই এখন বিস্কুট লাগাইতেছে, দেখি একটু দেখান দেখান, এটার নাম বিস্কুট। পড়ে গেল, আসলে পুরো অন্ধকার। আর আমার সামনে যেটা আছে এটা হলো হাই রোড, হাটিকুমরুল বনপাড়া বিশ্ব রোড। এটার ঐতিহ্য হলো এটা ফোর লেনের রাস্তা, নিচে এবং উপরে। সারা বাংলাদেশের ভিতরে এক একমাত্র রাস্তা যেটা ডাবল পার্ট। আমি এখন রাস্তার নিচে রয়েছি যেখান দিয়ে লোকাল গাড়িগুলা যায়। আর এর দিকটা হলো হাইওয়ে, যেখান দিয়ে বাস ট্রাক চলাফেরা করে বা বড় গাড়ি চলাফেরা করে, এটা হলো হাইওয়ে। আর এটা হলো নিচের রাস্তা। দিনের বেলা হলে অনেক সুন্দর করে দেখানো যেত, আসলে যেহেতু আমি আসছি রাত করে এই জন্য আর কি খুব একটা বেশ ভারীভাবে দেখানো যাচ্ছে না।
একবারে খুলে
তো বন্ধুরা ফাইনালি গাড়ি কাপ লাগানো শেষ। মা গিয়ারে রয়েছে গাড়ি, চাকা গিয়ারে রয়েছে।
গিয়ে খুলে
এখন খালি গাড়িটা আমার ভাই নামায় দিবি। দেখেন বাপ বেটা সিংহ কে একাই নামান, রান একটু সরায় লই। হাই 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 হাই, একাই নামা হালাইছে আমি ধরার আগে বন্ধুরা। আসলে মেকার হলে এরকম হতে হয় ওমারে। তো এখন গাড়ি টায়াল দেবো, দেখবো সব ঠিক আছে কিনা, এরপরে ইনশাল্লাহ বাড়িতে যাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, কোনো সমস্যা নাই। এখন খালি গের গেরা বাইর চলে যাবো। এখন বিল কয়টা হয়েছে কন?
ফোনে দেন
আপনার বিল কয়টা? না না না, আপনার বিল কয়টা?
দেন তো
না আপনার বিল কয়টা? কয়া লাগবে।
না
না না কয়া লাগবে, আমি দিলে কম দেবো না কল।
না যা দেন তাতে সমস্যা নেই।
আচ্ছা, ওকে।